তো দেখেন লোক এখন আসেনি সেরকম, ওই সবাই বসছে আর কি, যেটা বললাম। এই দেখেন পুরো হাটটা একটু ক্যাপচার করে দেখাই, কত বড় একটা হাট। এদিকে বাসনের দোকান আছে, এদিকে কি বলে এটা নুপুর, মালা, চেন, আংটি, এই সমস্ত দোকান। আর এইখানে আছে থালা বাটি, কাঁসা পিতলের বাসন। দাদা থালা কত থেকে শুরু হচ্ছে কাঁসা, এই পিতল, এগুলো কি বলে স্টিলের, কত থেকে পিস হিসাবে? আচ্ছা, লোয়েস্ট কত আছে? চল্লিশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, তো দেখেন কত সুন্দর সুন্দর থালা, চল্লিশ টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। খুব ভালো কোয়ালিটি আছে আর কি। হ্যাঁ, ওটা ডিজাইনটা খুব সুন্দর। চলো, আর এরকম এটা কত কিলোর হাঁড়ি? এটা ছয় কিলো। আচ্ছা, কিরকম দাম? চারশো পঞ্চাশ। আচ্ছা দেখেন বন্ধুরা, ছয় কিলো ছয় কিলো পরিমাণের একটা হাঁড়ি, এই দেখেন খুবই বড় একটা হাঁড়ি, যেটা হচ্ছে সাড়ে চারশো টাকা, চারশো ষাট টাকা এরকম দাম আসছে। তো খুবই হার্ডি আছে, হুম, খুবই হার্ডি আছে আর কি, মজবুত আছে। তো চলেন আরো দেখাই আপনাদের এদিকে। এই দেখেন এখানে হচ্ছে আহ বিক্রি বাট্টা টুকটাক হচ্ছে আর কি। তাঁতের শাড়ি দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি ডিজাইন করা। দাদা এই শাড়িগুলো কত করে যাচ্ছে? চারশো করে না? দেখেন তাঁতের শাড়ি, আবার তার উপরে এমব্রয়ডারি করা, খুব সুন্দর ডিজাইন। কত থেকে স্টার্ট হচ্ছে শাড়ি ন্যূনতম? হুম, দুশো। আচ্ছা, তো দুশো টাকাতে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে এখানে শাড়ি। চলেন আরো দেখাই সামনে। এই দেখেন পুরো হাট, এইখানেও বেচা কেনা চলছে। এইখানে হচ্ছে দাদার গামছা শাড়ি বা এগুলো কি বলে মার্কিন, মার্কিন। আচ্ছা দেখেন গ্রামে এখনো সেই মার্কিন পরার প্রচলন এখনো আছে, তাই না? এই দেখেন মার্কিন, এগুলো এগুলো কি হিসাবে বিক্রি হয়? মিটারে না? কত করে মিটার যাচ্ছে এগুলো? পঞ্চাশ এরকম। দেখেন খুব সুন্দর একটা মার্কিন, আমার সাথে আছে। তো চলেন এই দেখেন এবার সে আমরা এখন চলে আসছি হলো কাঁচামাল সবজির গলিতে, যে এখানে হচ্ছে পুরো কাঁচামাল দেখেন বসে, এখান থেকে শুরু করে পুরোটাই হলো কাঁচামালের ডিপার্টমেন্ট। কাঁচামাল এখানে হ্যান্ডমেড বারুন, কুলো, এই দেখেন এখানে একটা বোন, এই বোন কত করে বেচছো এগুলো? কত করে বেচছো ঝাড়ু এগুলো? এই দেখেন এখানে একটা বোন এই ঝাড়ু বিক্রি করছে, ঝাড়ু যেটা হাতে বানানো আর কি। কত করে এগুলো? হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া, একটা পঁচিশ টাকা পিস আর কি এই বোন বিক্রি করছে। বোনের বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি মানে কত দূর এখান থেকে? অনেকটা দূর, তা দশ কিলোমিটার। বল্লা, বল্লার দিকে। আচ্ছা দেখেন বল্লার ওইখান থেকে আর কি আসছে, দশ কিলোমিটার দূরের থেকে এই হাট করতে আসছে। তুমি কি একাই আসছো? কে আছে? ঠাম্মা। আচ্ছা, মা আসছে। দেখেন এখানে হচ্ছে মাও আছে। যাই হোক, তো অনেকটা দূরের থেকে আসে আর কি এই হাটটা করতে। তো চলেন দেখি আরো কি কি পাওয়া যায় হাটে, পুরোটাই দেখে নেই। কাকা কোথা থেকে আসছেন বলেন? সামনেই দুর্গাপুর। আচ্ছা, গোপালপুর দুর্গাপুর। আচ্ছা, কাকা একটু কাছাকাছি আছে। কাকা এই ঝাঁটা কত করে দিছো?
আটা তো দিলাম ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। আচ্ছা, এগুলো কি দিয়ে বানাও তোমরা?
এগুলা ছন দিয়ে বানাই
ছোন। ছোন কোথায় পাওয়া যায়?
দিলে
বিলের থেকে। আচ্ছা, নদীর পাড়ে যাও না? না
না, নদীর পরে পাওয়া যায় না।
আর একটা বলে কাইসা বলে, সেটা কি? এটা ওইটা আলাদা তাই না?
কাইসা তো ওইটা সাদা সাদা ফুল হয়, এটা আলাদা। এটা এটা হচ্ছে মানে ইলুয়া, ইলুয়া, ইলুয়া যাকে বলে।
আচ্ছা, এটা ছোন বলে তাই তো? আচ্ছা, তার মানে এটা তো সেই ঘরের যে চালে ব্যবহার করে সেইগুলা তাই না? আচ্ছা আচ্ছা। তো দেখেন বন্ধুরা, এই বারুন কিন্তু সেই কি বলে ছোন দিয়ে বানাইছে। আর সেই ছোন কিন্তু এই যে পুরানো যে গ্রামের ঘর আছে সেই ঘরের চালেও এই ছোনের ব্যবহার আছে কিন্তু দেখা যায়। তো ষাট টাকা জোড়া বিক্রি করছেন, ঠিক আছে বিক্রি করেন দেখি। আর এটা হচ্ছে, এইটা কি ঝাড়ু?
এটা হচ্ছে নারকেলের ঝাড়ু।
নারকেলের? না, এটা বাঁশের।
ওইটা বাসে
হ্যাঁ, ওই নারকেলেরটাই যেটা, এটা এটা এই দেখেন, এটা হচ্ছে বাঁশের ঝাড়ু। এটা কত একটা? ষাট টাকা এক পিস। তো এক পিস ষাট টাকা এই দিদি বিক্রি করছে। এটা কিন্তু পুরোটাই দেখেন বাঁশের ঝাড়ু, বাঁশ ফালা ফালা করে একদম সুন্দর একটা ছোট লাঠির মতো করেছে কাঠি। সেটা হলো বাঁশের ঝাড়ু। আর এইখানে আছে নারকেলের ঝাড়ু আছে, দেখি নারকেলের ঝাড়ুটা দেখি দিদি। এই দেখেন, এটা হচ্ছে নারকেলের ঝাড়ু। এটা কত দিদি? আশি টাকা। আচ্ছা, নারকেলের ঝাড়ুর দাম বেশি, বাঁশ তো নারকেলের থেকে শক্ত, তাহলে বাঁশের দাম কম কেন তো?
নারকেলের ঝাঁটা বেশি
আচ্ছা, মানে ব্যবহার করে মজা পায় তাই তো, তার জন্য এটার দাম বেশি আর এটার বিক্রিটাও বেশি। তো দেখেন নারকেলের ঝাড়ু কিন্তু বাঁশের ঝাড়ু থেকে একটু টেম্পারেচার লো আছে, তবু হচ্ছে নারকেলের ঝাড়ুর দাম বেশি, কারণ এটা ব্যবহার করে মহিলারা আরাম পায়। আর এই বাঁশের ঝাড়ুটা বিক্রি করে কিন্তু মানে ব্যবহার করে খুব একটা আরাম পায় না, শক্ত হার্ডি, এটা ঝাড় দিতে একটু মানে কষ্টকর হয় হয়তো, তো তার জন্য আর কি এটার দাম একটু কম। আর এটার হাইটটাও খুব শর্ট আর কি, এই যে খুব বড় না। এটা কয় হাত হবে? দেড় হাত না? দেড় হাত না দুই হাত? দু হাত হবে না, দেড় হাত, দেড় হাতের ঝাড়ু আর কি। ঠিক আছে, বিক্রি করেন দিদি দেখি।